মূর্তিও আল্লাহ ব্যতীত আল্লাহ তালা কারো জন্য এবাদতের কোন অংশ বৈধ করেন নাই এটা মূর্তি হোক অলি আল্লাহ হোক একেবারে আল্লাহ নবী হোক বিশেষ কোন লোক হোক ফেরেস্তা হোক কারো জন্য এবাদতের কোন অংশ দেন না তো আপনি এবাদতের কোন অংশ দিতে পারবেন না মূর্তি আর অলি আল্লাহ ভাগ করে কোনো লাভ হবে না কথা বলতে আসছে তাহলে এরা যেটা বলতে চাচ্ছে এটা যে আপনি ওরা

তাদেরকে আপনি যদি কেন দুর্গা নিয়ে যান দুর্গা পূজা নিয়ে যান যাবে কিন্তু পূজা করবে না কেন করবে না বলতে মূর্তি কিন্তু কবরে নিয়ে গেলে অলি আল্লাহর কবরে নিয়ে গেলে সাইয়া বসবে এটা তো কোনো সমস্যা নেই কেন অলি আল্লাহ তো আপনি মূর্তির কাছে চান না কেন দুর্গার কাছে করা তো মূর্তি তো অলি আল্লাহর কাছে কেন স্যার অলি আল্লাহ তো বিশেষ আল্লাহর কাছে বিশেষ মর্যাদার অধিকারী ওই ঘুরে ফিরে কিন্তু ওই জায়গায় চলে গেছে বিশেষ মর্যাদার অধিকারী বুঝছেন তো এই যে তো চিনিই যে যদি কেউ তোমাকে বলে এটা এটা খুবই বেশি বলে এটা কোল করবেন এই সংখ্যাটা প্রচুর পরিমাণে যে এই সমস্ত আয়াত نازিল হইছে মূর্তির জন্য আপনি ওলি কাছে নি আসেন কেন শাইখ হোসেন মহাজন আব্দুল্লাহ রাউফতুল্লাহর বিরুদ্ধে এটাই বলতো যে ওরা অনেক কি তাকবীর করে বলছে কি তাকবীর করে বলছে যারা ওলি আল্লাহর কাছে নৈকত্ব অর্জন করতে যায় আর যারা মূর্তির কাছে এক রকম না উনি ওলি আল্লাহর কাছে যারা নৈকত্ব অর্জন করতে চাইছে ওদেরকে ওদেরকে কাফের বলছে তোদের কাফের না বলে কি বলতো সমস্যাটা কোন জায়গায় এরা মনে করছে যে আল্লাহ আর মূর্তির মধ্যে ওদের কাছে চাওয়ার ক্ষেত্রে পার্থক্য করা যাবে অলি আল্লাহর কাছে চাওয়া যাবে মূর্তির কাছে চাওয়া যাবে না অলি আল্লাহর কাছে কেন চাওয়া যাবে অলি আল্লাহর মর্যাদা আছে অলি আল্লাহর আল্লাহর কাছে কি আছে কিছু বলার আছে মূর্তির কোনো কিছু বলার নাই এটার উত্তরটা দিচ্ছেন উনি উত্তরটা সুন্দর করে দিবে দিয়ে তার জবাব দাও আগে কি গেছে আগে গেছে যে তারা যাদের এবাদত করতো এরা সবাই কি ছিল না মূর্তি ছিল না আর মূর্তিগুলি নির্মিত হয়েছে অলি আল্লাহর নামে আমরা উদাহরণ দিছি লাত মানাত লাত বলেছে তারা আল্লাহর মহানাস মে মানাত আল্লাহর মান্নার নামের থেকে মে মানাত বার করছে ওজা আজিজ থেকে বের করছে আবার লাত বাড়াইছে একজনে সাতু ঘোষ অলি আল্লাহ থেকে তো বুঝা গেছে যে অলি আল্লাহ শুধুমাত্র মূর্তি এগুলি ছিল শুধু মূর্তি এরকম হইলে দুনিয়ার কত মূর্তি আর সবগুলো তারা ব্যবহার করে না এটার বিশেষ বিশেষ গুরুত্ব আছে বলেই তো ব্যবহার করেছে এটার বিশেষ গুরুত্ব আছে বলে তো এটার কাছে গেছে তো তুমি এখন অলি আলার কাছে গুরুত্ব দিয়েই তো অলি আল্লাহর কাছে যাচ্ছ তো তোমার গুরু বর্তমানটা তো এটাই হয়েছে আল্লাহ ছাড়া অন্যের কাছে গেছো কিনা আল্লাহর কাছে অন্যের কাছে গেলেই লা ইলাহা ইল্লাল্লাহর বিরুদ্ধে কাজ হয়েছে এই কথা বলছে কারণ তারা যখন এটা স্বীকার করলো কারা স্বীকার করলো এই যে তোমার প্রতিপক্ষ প্রতিপক্ষ তারা এখনকার মুসৃদ যারা আছে তারা শিরিক যারা করে তারা কি স্বীকার করলো আন্নার মূর্তির কাছে কি চাইতো করব সাফা নৈকুট্য এবং সাফা চাই এটুকু কিন্তু আসলে রব মানে না এখানেও সমস্যা আছে যারা গাউস কুতুব মানে ওরা রব মানে সরাসরি ডাকা আরম্ভ করে উদ্ধারকারী যখন ডাকে তখন আর এখানে রবিহতের বাস্তা থাকে না ওরাকে উদ্ধার করে বিশ্বাস করতেছে ওরাই উদ্ধার করে আরবের মুশ্রেকদের থেকে এদের সিরিক আর একটু মারাত্মক পর্যায়ে এরা রবিও তো তারা সিরিক করে তারপরে তিনি বলতেছেন যদি তারা বলে এটা যে আমরা তো এদের কাছে যাই কারণ কি আছে এদের একটা বিশেষ ব্যাপার আছে অলি আল্লাহর মূর্তি একরকম না মূর্তি তো মাটির তৈরি অলি আল্লাহ তো আল্লাহর বিশেষ শ্রেণী এদেরকে দুই রকম একরকম করা যাবে না তখন বলেন যে উদ্দেশ্য কিন্তু একটাই তারা ওদেরকে রব মানত না আপনি ওদেরকে এই অলি আল্লাহদেরকে রব মানেন না ওরা মূর্তির কাছে কেন যাইতো নৈকট্য আর জন্য আপনি কেন যান নৈকট্য আর জন্য মূল জায়গায় তো এক হয়ে গেছে মূল জায়গায় দুইজনে আপনারা মিলে গেছেন এখানে আর নতুন করে পার্থক্য করার কোনো কিছু নাই আপনার পার্থক্য করতে পারছি না একটা দলে গেল একটা দল হচ্ছে যে আপনি তো বলতেছেন এরা মূর্তির ভাগ করতে যে এরা এরা কার কাছে মূর্তির কাছে যাইতো আমরা দেখতে পাচ্ছি ওরা মূর্তির কাছেও যাইতো না এরা যাদের কাছে যাইতো এদের মধ্যে কেউ অলিও ছিল এক নম্বর দলিতা আগে দুই নম্বর হচ্ছে কাদের কাছে আপনি যাদের কাছে যাচ্ছেন ওরা শুধু শুধু মূর্তি না এদের আপনি আপনি তো অলিয়াল্লাহ যাচ্ছেন ওরাও যাদের কাছে যাইতো ওরা শুধু মূর্তি ছিল না ওদের মধ্যে কি ওলি আল্লাহ ছিল প্রমাণ আছে দেখেন থেকে দলি দিচ্ছেন

আল্লাহর কত নৈকট্য অর্জন করা যা তারা এ নিয়ে ব্যস্ত আর তোমরা তাদেরকে ডাকতে ব্যস্ত কথা বুঝছো অত যারা আল্লাহর নৈকট্য লাভে ব্যস্ত মূর্তি কি সাহিত্য I te pare.